এক লাল টিপে আমার লাইফ শেষ কপালে যতটুকু অংশ ঢেকে আছে ততটুকু তো পর্দা হচ্ছে তাই না আমার মনে হয় পুরো মুখ জুড়ে টিপ পরা উচিত বুঝাদের আরো সাপোর্ট করা উচিত যে বেশি বেশি টিপ পরেন এইটুকু তো পর্দা হচ্ছে যারা একেবারে পর্দা করছে না তাদের জন্য দাড়ি টুপি থাকার কারণে জন্য আমি বিশেষ ভাবে নির্যাতনের শিকার টিপ মানে এক লাল টিপে আমার লাইফ শেষ আমার জীবনটাই শেষ পথে বসে গেছে একটি চলে যাওয়ার পরে মানবতার জীবন যাপন করেছি আমার ছোট একটা বাচ্চা ছিল আমি খুব কষ্টের মধ্যে আপনারা জানেন যে আমরা অনেকটাই ভুলে গিয়েছি আলোচিত টিপকাণ্ড আমরা জানি যে লতা সমাদ্দার এবং তার সাথে ষোলো জন তারকা তাদের বিরুদ্ধে একটা মামলা হচ্ছে এই মামলাটা যে করছেন সে চাকরিচ্যুত একজন কনস্টেবল নাজমুল তারেক এই নাজমুল তারেক নামে যে কনস্টেবল সে মানহানির মামলা করছে আমরা সেই সময়ের এই টিপকাণ্ড সম্পর্কে সবাই জানি যে সবিজ তারকারা সবাই টিপ পড়ে পড়ে প্রতিবাদ জানিয়েছে লতা সমাদ্দারকে সমর্থন করে কেন কেন কারণ একজন দাড়িয়ালা কনস্টেবল তিনি নাকি বলেছেন যে তুই টিপ পড়লি কেন অথচ তার বক্তব্যটা তখন তেমন শোনা হয়নি আমার সাথে চ্যানেল টোয়েন্টি ফোরের সামনে একদিন তার দেখা হয়েছে চাকরিচ্যুত হওয়ার পর সে বলল হুজুর আল্লাহর কসম রমজান মাসে আল্লাহর কসম আমি এই জাতীয় কোনো অন্যায় করিনি আমার স্ত্রী অসুস্থ ছিলেন হুন্ডাটা আমি যেহেতু উল্টা চালাচ্ছি একজন আইনের লুক হয়ে প্রচণ্ড জ্যাম থাকার কারণে আমি যেহেতু উল্টা চালাচ্ছিলাম সেই বোধ থেকে আমি তার সাথে কোনো কথা বলিনি উনি আমাকে বলতেছে উল্টা কেন চালাচ্ছি আমি কোনো জবাব দিইনি সহ্য করে গিয়েছি এরপরে তিনি বরং আমাকে ধরে টানাটানি করছিলেন এবং আমাকে উল্টা বলছিলেন যে কেন আমি দাড়ি দাড়ি মুখে জঙ্গি মৌলবাদ এরকম গালিগুলা লতা সমাদ্দার সে আমাকে দিচ্ছিল এই লতা সমাদ্দার সহ কিছু মহিলারা অনেক সময় দেখবেন এই জাতীয় কর্মকাণ্ডকে হাইলাইটস করে তুলে এবং আমাদের অনেক সবিস্তারকা তখন বুঝে না বুঝে এদের পক্ষে সমর্থন যোগায় যে টিপকাণ্ডে যেভাবে তারা টিপ পরে সমর্থন দিয়েছে নতুন করে আরও একটি টিপকাণ্ড ঘটেছে বাংলাদেশে এক মহিলা পহেলা বৈশাখে টিপ পরে সে বলতেছিল যে অন্তত টিপের জায়গাটা তো পর্দা করা হয়েছে এটা তো ঢেকে আছে তাহলে মূলা মতো আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করা দরকার যে যদি আরো বেশি টিপ পরা হয় তাহলে তো পুরো চেহারাটা ঢেকে যান এই কথা যে নারী বলেছে তার ব্যাপারে মারাত্মকভাবে তার ব্যাপারে মানহানি মামলা তো করা উচিতই ইসলামকে ব্যঙ্গ করার কারণে তার ব্যাপারে অনতি বিলম্বে সিদ্ধান্ত নেওয়া উচিত কারণ সে সরাসরি ইসলামের বিপক্ষে হেজাবের মতো পর্দার মতো ফরজ একটি বিধানের ব্যাপারে সে কিন্তু ঠাট্টা মস্করা করেছে আপনি যদি ইসলাম না মানেন আপনি গুণাগার হবেন কিন্তু ইসলামের কোন একটা বিধান নিয়ে আপনি যদি ঠাট্টা করেন আপনি সাথে সাথে কাফের হয়ে যাবেন ইসলামের কোনো বিধান নিয়ে ঠাট্টা করার মতো কোনো সুযোগ নেই তো এই তৃপকাণ্ড আমাদেরকে বার সজাগ করে দিয়েছে নতুন করে যেই তো তাদের নামে মামলা হয়েছে এবং এই মহিলার নামে মামলা হওয়া উচিত যে মহিলা পহেলা বৈশাখে গিয়ে পর্দাকে অবমাননা করে কথা বলেছে আমরা আরও দেখেছি এমন কিছু ছেলে যারা এতা আন্নাস মহিলা সাজার চেষ্টা করেছে আবার কিছু মেয়েদেরকে আমরা দেখেছি ইয়াতারাঞ্জাল যারা পুরুষ সাজার চেষ্টা করেছে এটা কেয়ামতের একটা আলামত কেয়ামতের আগে মেয়েরা পুরুষ সাজবে পুরুষরা মেয়ে সাজবে এখন বিভিন্ন দেখবেন বিভিন্ন শোতে ছেলে মেয়ে সাজতেছে মেয়ে ছেলে সাজতেছে এমনকি ছেলে হওয়ার পরেও বাস করছে আমি আর ডিটেলস বলতে পারছি না ডিটেলস বলাটা আমার জন্য কঠিন অন্তর্বাস পরে। বিভিন্ন শোতে পারফর্ম করছে পুরুষে পুরুষের মতো পুরুষেরা মে সাজার চেষ্টা করছে তো এই কাণ্ডের এই সময়ে আমরা আরেকটা বার সজাগ করে দিতে চাই যে যার চাকরিচ্যুত করা হয়েছে যে নাজমুল তারেককে অনতি বিলম্বে তার চাকরিটি ফিরিয়ে দিয়ে টিপকাণ্ডের সেই সময়ের যারা সহযোগী সবিস্তারকা তাদেরকে অন্তত সজাগ করে দিতে হবে সচেতন করে দিতে হবে আইনের আওতায় এনে যে মৌলবাদী বলে তারা আমাদেরকে যে কোনো সময় গায়েল করার চেষ্টা করে আমাদের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করে দাড়ি টুপিওয়ালা দেখলেই তারা নানাভাবে ছোট করার চেষ্টা করে এবং আমরা দেখেছি এই পহেলা বৈশাখেও তার ব্যত্য ঘটে নেই নানা রকমের এরকম ভিডিওগুলো আমাদের চোখের সামনে চলে আসে সুতরাং এই সময়টা মুসলমানদের অত্যন্ত সজাগ থাকার সময় নানা সুকৌশলে আমার দেশকে অনেকে অনেকভাবে কাজে লাগানোর চেষ্টা করবে বিভিন্নভাবে এই সমাজের ভিতরে নারীদেরকে পুরুষের পোশাক পরি পুরুষদেরকে নারীদের মতো পোশাক পরি এটা কিন্তু আগে ছিল না ছেলেরা মেয়েদের মতো পোশাক একেবারেই পরতো না কিছুদিন আগেও এটা ছিল না ইদানিং আমরা দেখতে পাচ্ছি এটা অহরহ হয়ে যাচ্ছে তো এই যে একটা বর্তমান একটা বর্তমানে এমন একটা সমাজ ব্যবস্থা চলে আসতেছে যেই সমাজ ব্যবস্থার ভিতরে পুরুষেরা মহিলা সাজার একটা প্রবণতা দেখা দিয়েছে এটা আজাব আসার কারণ গজব আসার কারণ কি কি আজাব আসবে ফালিয়ার তাকিব ইন্দা জালিকা রিহান হামরা আগুন আসার কারণ এটি অদৃশ্য আগুন ভূমিকম্প আসার কারণ এটি ভূমি ধস হওয়ার কারণ এটি আল্লাহর তরফ থেকে দুর্ভিক্ষ আসার কারণ এটি এজন্য আমরা আমার জাতিকে সদ সজাগ করার আমরা আমাদের জাতিকে সজাগ করার চেষ্টা করছি মা আদ আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আমার জাতিকে বাংলা ভাষাভাষী মানুষ যারা এটা দেখছে সকল রকমের ড্রেস আপ ফ্যাশন সবগুলো থেকে পুরুষরা পুরুষের মতো ফ্যাশন করবে যেগুলো সুন্নার মধ্যে আছে যেগুলো পরা যায় সেগুলো আমরা পড়ব নারীদের সাদৃশ্য সকল বিষয় থেকে আমরা নিজেদেরকে বিরত রাখব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি অবরাকাত